না না, এ কোনো রূপ কথা নয়, যা দেখি চারিপাশে এমনই তো হয়। একটু প্রেম আর একটু অভিনয়, কেউ কেউ করে শুধু নয় চায়। সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে।
আপনি আমার ভাই, তার মুখের উপরে কিভাবে ভাড়ার টাকাগুলো ছুঁড়ে ফেললেন?
টাকা তো আমি আপনার মুখের উপর ছুঁড়ে মারতে চাইছি।
প্লিজ ভাইয়া, আমার একটা চাকরি ব্যবস্থা করে দেন ভাইয়া। আপনি ছাড়া ভাইয়া, আপনি ছাড়া আমার কেউ নাই ভাইয়া। এই সময়টাতে ভাইয়া আমি কি করবো ভাইয়া? আমি নাবিলাকে ভাইয়া প্লিজ ভাইয়া।
এখন তুই যদি এই সলিউশনটা না করে দিস তাহলে তো আমি পারবো না সামনের দিকে আগাতে, কিভাবে সংসার করবো?
হইছে, থামো। বাপরে বাপরে বাপ।
একটা ব্রেকআপ হইতে না হইতে আরেকটা ম্যানেজ করে লাইছো। মাইয়া মানুষ তোরা পারো জোরে ভাই।
কি ব্যাপার নাবিলা, কি করো?
ও কিছু না মামি, বসেন। মামি, আমি না একটা বিষয় নিয়ে ভাবছিলাম। আপনি আর মামা তো অনেকদিন বাইরে কোথাও ঘুরতে যাননি, যান না একটু ঘুরে আসেন বাইরে কোথাও থেকে, তাহলে একটু মনটা ফ্রেশ হয়। যান।
আমি কোথাও যাব না।
কেন যাবেন না?
এমনি যাব না।
না মামি, যতটুকু আমি আপনাকে চিনি আপনি এমনি না যাওয়ার মানুষ না। আপনারও ঘুরতে পছন্দ, কিন্তু নিশ্চয়ই কোনো কারণ আছে। কারণ সত্যি করে বলুন।
আমি গেলে কি তোমার মামা আমাকে একা নিয়ে যাবে? সেটা তো নিয়ে যাবে না। নিয়ে গেলে তো সবাইকে নিয়ে যাবে, সবার সাথেই আমার যেতে হবে।
আপনি চান না আমরা সবাই মিলে বেড়াতে যাই?
কেন চাইবো না? আমি তো চাই যে সবাই একসাথে ঘুরতে যাক, কিন্তু ওইখানে গেলে কি হবে তুমি তো বুঝতেছো যে আপার সাথে ঝগড়া লেগে যাবে। তো এটা আমি আমার জন্য ঠিক হবে না, এর জন্য আমি বলেছি আমি যাব না।
আচ্ছা ঠিক আছে, আমরা কেউ যাব না, আমিও যাব না, আর আম্মা তো যাবেই না, বুঝতেই পারছেন সিচুয়েশন খুব একটা আমাদের কন্ট্রোলে নাই। মামি, আপনি আর মামা দুজনেই যান। মামাকে আমি বুঝিয়ে বলছি, যান একটু আশেপাশে কোথাও থেকে ঘুরে আসেন। যদি দূরে যেতে ইচ্ছা নাও করে, আছে না ঢাকার বাইরে রিসোর্ট আছে, একটু মাইন্ড ফ্রেশ করা অনেক জরুরি মামি, কারণ সবাই এত চাপের মধ্যে ছিলেন, আপনি আমরা সবাই তো একটু ঘুরে আসেন 2-4 দিনের জন্য যান।
নাবিলা, সেটা তুমি বলছো আমাকে আর মামাকে যাওয়ার জন্য, কিন্তু মামা কি যাবে? মামা তো আপা ছাড়া কিছুই বোঝে না, আপাকে নিয়েই যাবে।
মামাকে আমি বোঝাচ্ছি, মামাকে আমি বোঝাবো, বুঝিয়ে বলবো যে মামা যেন অবশ্যই আপনাকে নিয়ে আপনারা দুজন একা একা যাবেন, ঠিক আছে?
ঠিক আছে, থাকো তাহলে, আমি গিয়ে দেখি তোমার মামা কি প্ল্যান করছে।
শিওর।
আচ্ছা, ওরকম কি অবস্থা? কোথায় গেছিলা, কোথা থেকে আসলা?
টিউশনি থেকে আসছি। তামান্নার সাথে আবার দেখা হইলো, ওর সাথে গল্প করতেছিলাম, তো এখন বাসা যেতেছি।
তোমাকে না মানা করলাম যে তুমি এখন কোথাও জয়েন করো না, তোমার পড়ালেখা মানে সমস্যা হবে তো এটা।
হ্যাঁ, আপনি মানা করছিলেন, কিন্তু আপনি তো জানেন যে বাসার যে বাজে কন্ডিশন যাইতেছে, এর মধ্যে আমার টিউশনি করাটা খুব দরকার ছিল। তোর মধ্যে আমি দুইটা ভালো ভালো টিউশনি পেয়ে গেছি, অনেকদিন হইলো টিউশনি করতেছি আর কি। আর পড়াশোনার কোনো ক্ষতি হবে না, আমি বুঝে শুনে টিউশনিটা করতেছি।
হুম, ঠিক আছে তাহলে যাই আমি।
ফয়সাল ভাই, আপনার সাথে আমার কিছু কথা ছিল।
হুম, তো আচ্ছা বলো, বলে ফেলো ভাই।
আমি বেশি সময় নিব না।
হ্যাঁ বলো বলো বলো, সমস্যা নেই।
আপনি তো একজন শিক্ষক মানুষ এবং আপনার দায়িত্ব মানুষকে ভালো উপদেশ দেওয়া, সেটাই সবসময় দিয়ে আসতেছেন, এটাও আমি জানি।
হ্যাঁ।
কিন্তু আপনি তামান্নাকে কি বলছেন? আপনি তো জানেন তামান্নার সাথে লকেটের বেশ ভালো একটা বন্ধুত্ব, এমনকি বন্ধুত্ব থেকেও একটু বেশি কিছু। সেখানে আপনি তামান্নাকে যে বুদ্ধি পরামর্শ দিচ্ছেন, আপনার বুদ্ধি পরামর্শ কথা শুনে ও তো ঠিক সেই কাজটাই করছে। এখন তো লকেট কোনোভাবেই ওর সাথে যোগাযোগও করতে চায় না, সম্পর্ক রাখতে চায় না। আপনি না হয় একটা রোবট মানুষ হইতেই পারেন, কিন্তু প্রত্যেকটা মানুষের মধ্যে তো ইমোশন আর লাভ, এই দুইটা জিনিস তো আছে। সেটার কথা কি আপনি একবার ভাববেন না?
আসলে এই ইমোশন লাভের সময়টা একটু আলাদা। ও এখন ইউনিভার্সিটিতে পড়ে, ছোট মানুষ, বাচ্চা মানুষ, এখন যেটা যেভাবে ভাবছে বিষয়টা এমন না।
ঠিক আছে, আমার প্রফেশন আলাদা, কিন্তু আমি লকেটের ভাইও, ওর ভবিষ্যৎ নিয়ে আমাকে ভাবা উচিত। আজকে যদি লকেটের পড়ালেখা খারাপ হয়, ক্যারিয়ারটা ঠিক মতো গড়তে না পারে, ওই মেয়ে কিংবা তার ফ্যামিলিকে লকেটকে মেনে নিবে? কোনোদিনও মানবে না। সো আমি যদি এই কথা না বলে যে কেউ বলতো, ও হয়তো কাজটা করলে তার দোষই দিত। সে এই চেষ্টাটা না করে অন্য চেষ্টাও তো করতে পারতো, সম্পর্কটা রাখার জন্য, সম্পর্কটা লালন করার জন্য, পালন করার জন্য। হয়তো আমার দোষ দেওয়াটা সহজ, তাই তোমরা সবাই আমার দোষ দিচ্ছ, কিন্তু সত্যিকার অর্থে যদি এরা একজন একজনকে পছন্দ করেই থাকে, আর লকেট কি চায় সত্যিকার অর্থে সেটা বুঝি তামান্না চলতো। আমার হয়তো কোনো সম্পর্ক নেই, ইমোশন নেই, কিন্তু আমি কমিটমেন্ট কি জিনিস সেটা জানি।
আপনি এখন আমাকে ঠিক যেই কথাগুলা বললেন, এই কথাগুলাই যদি আপনি তামান্নাকে আর লকেটকে বলতেন, তাহলে হয়তো ওদের সম্পর্কটা এত খারাপের দিকে চাইতো না। কিন্তু আপনি তামান্নাকে কি বুদ্ধি দিলেন? লকেটকে জেলাস ফিল করানোর জন্য অন্য কারোর সাথে ঘুরতে ফিরতে। সেটা আপনি একজন টিচার হয়ে এই বুদ্ধিটাকে আপনি দিতে পারেন বলেন? হ্যাঁ, এটা ঠিক আপনি যেটা বলতেছেন যে তামান্না কেন আপনার কথা শুনতো, এখানে তামান্নার যুক্তি হচ্ছে একজন টিচার তো কখনো খারাপ কোনো বুদ্ধি দিতে পারে না, সে সেই অর্থে আপনার কথাটা শুনছে।
আমি তো ওদেরকে পড়ালেখা করতে বলেছি, করেছে? লকেটের রেজাল্টে কি অবস্থা ছিল, তামান্নার নিজের রেজাল্টে কি অবস্থা, সেটা তো শুনলো না, এটাই শুনলো।
হ্যাঁ, পড়াশোনার জায়গাটায় আপনি একদম ঠিক আছেন, কিন্তু আপনি প্রথমে একটা কথা বললেন না, বাচ্চা মানুষরা প্রেম করতে পারে না। ইউনিভার্সিটির ছেলেমেয়েরা কি বাচ্চা? প্রেম এখন করবে না তো প্রেম কখন করবে? ইউনিভার্সিটির সময় তো মানুষের পরিচয় হয়, বন্ধুত্ব হয়, প্রেম ভালোবাসা হয়, সেখান থেকে বিয়ে, সংসার, বাচ্চা কাচ্চা। যদি তাদের মধ্যে প্রেম ভালোবাসাই না থাকে, বিয়েটা অতদূর পর্যন্ত তো গড়াবেই না, তাই না? এখন আপনি রোবট বলে আপনার ইমোশন আর লাভের আপনার কাছে কোনো ভ্যালু নাই বলে কি আর অন্য কোনো মানুষের এই ভ্যালুটা থাকবে না, এরকম তো না।
You are very much right, but সময় আমার সকল কথা সঠিক উত্তর দিয়ে দিবে, সেটা আমি জানি। সো আমার কথার পাশাপাশি সময়টাকেও বিশ্বাস করতে হবে।
আমি আপনার সময়ের অপেক্ষায় থাকবো।
Very good. আমার সময়ের অপেক্ষায় না থেকে তুমি বরং তোমার সময়ের অপেক্ষায় থাকো, কারণ সময়টা তোমার হাত থেকেও চলে যাচ্ছে, সেটাকে টেক কেয়ার করতে হবে। আসি।
আপনার একটু কথা ছিল।
তোর বউ আসার পরে থেকে তো আমি কথাই বন্ধ করে দিছি। তোর বউর সাথে কথা বল, আমার সাথে আবার কি কথা?
না মানে ব্যাপারটা ঠিক তা না, না আমি হয়েছি কি আপা, মানে অনেক দিন তো হয়ে গেল, মানে ঘুরতে যাওয়া তো হয় না, তো ভাবলাম আমরা একটু ঘুরতে যাব।
কোথায় যাবি?
মানে কোথায় আসলে আপা, তুমি তো জানো যে আমার ব্যবসা বাণিজ্যের অবস্থা খুব একটা ভালো না, আমার কাছে সেরকম মানে টাকা পয়সাও নাই, মানে এখন সে কারণে আসলে প্ল্যান করতে পারতেছি না যে মানে কোথায় যাব। টাকা পেলে একটা গুছাই নেবো যে এই টাকার ভিতরে এই এই জায়গাগুলো যাব।
আরে টাকা নিয়ে তুই এত চিন্তা করছিস কেন? আমি তো বারবার বলছি আমি তো আছি, তাই না? টাকা নিয়ে তোর এত চিন্তার কিছু নাই, তুই শুধু প্ল্যানিংটা কর যে কোথায় যাবি সেটা ঠিক কর, তারপরে টাকার কথা চিন্তা কর।
ঠিক আছে আপা, thank you. বলছি কি আমি আমার খুব পছন্দ আপা, অনেক বছর আগে একবার গেছিলাম, এবার আমি একটু কক্সবাজার যেতে চাচ্ছি আপা।
কক্সবাজার?
জি আপা, জি কক্সবাজার।
আরে আমাদের দেশে তো মানে ম্যাট্রিক পাস করলেও কক্সবাজার বেড়াতে যায়, যে কোনো একটা কিছু হলো কক্সবাজার, সবাই শুধু খালি কক্সবাজার যাবে। কক্সবাজারটা যাওয়ার জায়গা বাজে একটা জায়গা, কতবার যাওয়া হয়েছে না আমার কক্সবাজার পছন্দ
না মানে বলছিল কি লাবণীর খুব পছন্দ কক্সবাজার, আমার তো আছে, লাবণীও বলছিল কক্সবাজার যেতে চাচ্ছে আর কি আপা।
তো তোর আর লাবণীর পছন্দ হলেই হবে, আমার পছন্দ হতে হবে না? আমার তো কক্সবাজার পছন্দ না, নাবিলারও পছন্দ না, তো দুজনের পছন্দ হলে হবে, সবার পছন্দ হতে হবে না?
আপা যাবো তো আমি আর লাবণী কক্সবাজার, তোমার আবার পছন্দ দিয়ে কি হবে কক্সবাজার? আমি জিনিসটা বুঝলাম না।
মানে কি তুই এতক্ষণ ধরে যাওয়ার কথা বলছিস শুধু
আমার আর লাবণী? হ্যাঁ আমার আর লাবণী।
আমি আর নাবিলা নাই?
না।
তাহলে তাহলে এই যাওয়াতে আমি কেন পয়সা দিব? হ্যাঁ, যাবি তো তুই আর তোর বউ, আমি কেন সেখানে টাকা দিব? তোর টাকা দিয়ে তুই বউকে নিয়ে কক্সবাজার যাবি, যেখানে ইচ্ছে সেখানে যাবি, আমার কি দরকার?
আপা আমার কাছে তো টাকা নাই, আমার ব্যবসা বাণিজ্য তো সেরকম অবস্থা নাই।
টাকা নাই তো যাবি না, যাওয়ার কি দরকার বেড়াতে? টাকা নাই বেড়াবার শখ। এই শোন, যদি বেড়াতে যেতে হয় তাহলে আমরা সবাই মিলে একসাথে যাব। দরকার হলে তোর বউকে রেখে যেতে পারিস বাড়ি পাহারা দেওয়ার জন্য, আর যদি তা না হয় তাহলে তোরটা তুই দেখ।
আপা কি বলতেছো? এরকম একটা মানে লাবণীকে আমি একা বাড়ি পাহারা দিয়ে রাখবো? কি বলতেছো?
ও খুব তো কষ্ট লাগছে মনে হয়। হ্যাঁ, এতক্ষণ তো আমাকে বাড়ি পাহারা দেওয়ার কথা চিন্তা করে এত বড় একটা কাহিনী ফেলে বসছিলি, এখন কই গেল? হ্যাঁ, বোনকে বাড়ি পাহারা দেওয়ার জন্য রেখে যেতে পারিস, বউকে রেখে যেতে পারবি না? না, যত সব বদমাশ কোথাকার। থাকতি।
কি অবস্থা?
আহ,
কোন সমস্যা? ভাইয়া কিছু জানছে?
না না, ওইরকম কোনো প্রবলেম না। প্রবলেমটা আসলে আমি এমন একটা প্রবলেমে পড়েছি, তোমাকে যে কিভাবে বলবো বুঝতে পারতেছি না।
আমি বুঝতেছি না বিপাশা, তোমার এমন কোন প্রবলেম যেটা তুমি আমার বলতে পারবে না? তুমি আমার সাথে সবকিছু শেয়ার করো, যে কোনো প্রবলেম আমার সাথে শেয়ার করো, কার সাথে শেয়ার করবা? এটা হেজিটেট করার কি আছে? তুমি বলো তো আমাকে, কি হিসেবে বলো।
ঠিক আছে, আমি তোমাকে সব প্রবলেমসই শেয়ার করি। আসলে এই প্রবলেমটা এমন একটা প্রবলেম যেটা শেয়ার করব কিনা বা কিভাবে শেয়ার করব, কিভাবে বলা উচিত।
বুঝছি, তোমার হেজিটেট করা লাগবে না, আমি গেস করে নিতেছি। তুমি যেহেতু বলবোই না, তোমার কি ইসলামপুরে যাইতে হবে আবার? অনেক শপিং করা লাগবে না? তাহলে মোবাইলে কোনো সমস্যা, লাইভ করতে পারতেছো না, মোবাইল ঠিক করা লাগবে, দাও।
না, ওইরকম কোনো সমস্যা না।
এটাও না, বুঝছি এমবি শেষ হয়ে গেছে, এখন তুমি বাইরে যেতে পারবা না, আমাকে এমবি কিনে দিতে হবে, তাই তো? আমি যাচ্ছি। আমি
না রে, এইগুলা কোনো প্রবলেম না, আমি আর একটু বড় একটা প্রবলেমে পড়েছি।
এর চেয়ে বড় প্রবলেম? আচ্ছা, আমি তো জ্যোতিষী না যে আমি তোমার চেহারার ব্রেন দেখে আমি বুঝে ফেলাম কি প্রবলেম। তুমি আমার বলো না, যে কোনো প্রবলেম তুমি বলো, তারপর দেখো আমি সলভ করতে পারি কি না পারি।
আসলে ব্যাপার হয়েছে কি, তুমি তো জানো আমি ছোটখাটো একটা ড্রেসের বিজনেস করি, যেটার জন্য লাইভ করি। হয়েছে কি, এত মানুষজন ড্রেস নিয়েছে বাকিতে, মার্কেটে অনেক টাকা বাকি পড়ে গেছে। আমি অনেকের কাছেই টাকা পাই, তারাও আমাকে টাকা দিচ্ছে না। আবার নতুন করে প্রোডাক্ট আনা উচিত, সেটাও আনতে পারতেছি না, কারণ ইসলামপুরে যাদের কাছ থেকে আমি ড্রেস নিয়ে আসি ওরাও আমার কাছে অনেক টাকা পায়। এখন আমার নতুন করে যে প্রোডাক্ট গুলো লাগবে ওগুলো ওরা বাকিতে আমাকে আর দিতেও যাচ্ছে না। এখন আমার যে টাকা লাগবে সেটা আমি ভাইয়াকেও বলতে পারতেছি না, আর আমাকে টাকা দিয়ে হেল্প করবে এরকম কাউকেই খুঁজে পাচ্ছি না। তো হঠাৎ করে আমার তোমার কথা মনে হলো যে
ঠিক আছে, আমি বুঝতে পারছি তোমার টাকা দরকার। তো কত টাকা লাগবে
আহ আহ,
বলো, কত টাকা লাগবে? আমি তো আছি নাকি?
ঠিক আছে, কিন্তু টাকার অ্যামাউন্টটা একটু বড়। তুমি কতটুকু দিতে পারবা, কিন্তু আমি তোমাকে প্রমিস করছি তুমি পুরোটা যদি নাও দিতে পারো, আমি জানি হয়তো বা তুমি পুরোটা দিতে পারবে না, আমার পুরো টাকাটা লাগবে না, কিন্তু তুমি যতটুকু হেল্প করতে পারো প্লিজ আমাকে এবার একটু হেল্প করো না প্লিজ।
আচ্ছা কত টাকা লাগবে তুমি আমাকে সেটা বলো, তারপর আমি দেখতেছি। যদি হইতেও তো পারে যে আমার কাছে টাকাটা আছে, আমি তোমাকে পুরোটা দিয়ে হেল্প করলাম, তারপর তুমি আমাকে পরে রিটার্ন করে দিলা, তাতে তো প্রবলেম নেই। আমাকে তো অ্যামাউন্টটা বলতে হবে না, তুমি আমাকে অ্যামাউন্টটা বলো, আমি দেখতেছি।
না না, পুরো টাকাটা তোমার কাছ থেকে নেওয়াটা কেমন আমার ভাল লাগবে না।
তুমি বলো তো, তোমার তো টেনশন করার কিছু নেই, হেজিটেট করার কিছু নেই, তুমি আমাকে অ্যামাউন্টটা বলো।
2 লাখ টাকা। আমি জানি তোমার হয়তো বা খুব প্রবলেম হয়ে যাবে, পুরো টাকাটা দেওয়ার কোনো দরকার নাই, তুমি জাস্ট যতটুকু পারবে আমাকে হেল্প করবো, বাকিটা আমি সামহাও ম্যানেজ করে ফেলবো।
আচ্ছা 2 লাখ টাকা তো মাত্র, 20 লাখ টাকা তো আর বলো নাই। আর 20 লাখ টাকা বললেও কোনো সমস্যা ছিল না। আমি যেমনি হোক রক্ত বেচে কিডনি বেচে, এই যে এত চর্বি গায়ে, এগুলো কবে কাজে লাগবে, এগুলো বেচে হইলাম তোমার টাকাটা ম্যানেজ করে দিতাম। সো 2 লাখ টাকা তো আমি দেখি আগে কতটুকু ম্যানেজ করতে পারি। যদি পুরোটা ম্যানেজ করতে পারি তাহলে আমি পুরোটাই তোমাকে দিয়ে দিলাম, আর যদি অল্প কিছু ম্যানেজ করতে পারি ওইটা দিব, তুমি দেওয়া কেনা শুরু করবা, বাকি টাকা আমি এদিক ওদিক থেকে ম্যানেজ করে ফেলাম অল্প কিছুদিনের মধ্যে। সো এই ব্যাপারে টেনশনের কিছুই নাই।
আচ্ছা আরেকটা কথা, কতদিন লাগতে পারে তোমার টাকাটা ম্যানেজ করতে?
কতদিন? আচ্ছা আমার হাতে তো এখন পুরো টাকাটা নাই, আমাকে একটু চাইতে হবে, ম্যানেজ করতে হবে। গ্রামের থেকে দেখি কয় টাকা আনতে পারি, আর এদিকে ভাই ব্রাদার থেকে একটু নিয়ে ম্যানেজ হয়ে যাবে। এই ধরো সপ্তাহখানেকের মতো লাগবে। ও বিপাশা, তুমি যদি মন খারাপ করে থাকো কেমন লাগে জানো? পুরা পৃথিবীটা যদি গম্ভীর হয়ে থাকে দেখলে যেমন লাগবে, ঠিক তোমার আপনার লাগে। প্লিজ হাসো, এটা কোনো ব্যাপারই না, আমি ম্যানেজ করে ফেলবো।
কিন্তু তুমি বুঝতেছো না টেনশন কি লেভেলের টেনশন কাজ করতেছে আমার।
এটা কি এখন শুধুমাত্র তোমার টেনশন? এটা এখন আমাদের টেনশন। তোমার টেনশন মানে আমার টেনশন, আমরা দুইজন মিলে এটা সলভ করে ফেলবো। সো don't worry, হাসো। চলো পরে জিজ্ঞেস। কি
আসলে আমার মনে হয় দুইজন একসাথে উপরে যাওয়াটা ঠিক হবে না। আমি যাই এখন, তুমি একটু পরে আসো।
কি বিপদে পড়লাম আমি। 2 লাখ টাকা, আমার কাছে তো 2000 টাকাও নেই, কার কাছে চাওয়া যায়?
কি ব্যাপার, সামান্য একটা ঘুরতে যাওয়ার বিষয় নিয়েও কি আপার পারমিশন লাগে?
লাবণী, ব্যাপারটা তুই এভাবে দেখছো কেন? আমি ঘুরতে যাওয়ার জন্য আপার পারমিশন কোথায় সেটা না, আমি এমনি আপার সাথে মানে বলতে আসছি কি যে এই ব্যাপার যে আমি মানে লাবণী আসছে এতদিন পরে, বললাম যে আপা আমি তাহলে ওখানে একটু ঘুরে আসি, এইটা বললাম আর কি।
এমনি জাস্ট এমনি, এটা হয় না, বড় বোন উনি মুরব্বী, ওই মুরব্বী হিসেবে বলা আর কি, আর কিছু না। তুমি এটাকে এত সিরিয়াসলি দেখলে তো হবে না, প্রয়োজনে আপার পারমিশন এখানে তো আমি কোনো সমস্যা দেখতেছি না।
আমি দেখতেছি।
কি দেখতেছো তুমি?
তুমি একটা বিবাহিত পুরুষ, তোমার বাক স্বাধীনতা বলতে কিছু নাই। তুমি ঘুরতে যাবা, এখনো তোমার আপার পারমিশন লাগবে?
না, আপা তো পারমিশন দিছে না, মানে ওইটা না, ব্যাপারটা ঠিক তা না। হয়েছে কি, মানে এতদিন পরে আমরা ঢাকা বাইরে যাচ্ছি, মানে আপা নাবিলাকে কেন রেখে যাবো, ভাবছি যে ওদেরও সাথে করে নিয়ে যাই, এই আর কি, আর কিছু না।
আমি জানতাম, আমি জানতাম তুমি তোমার বোনকে ছাড়া এক পাও ফেলতে পারবা না। আমি এখন বুঝতে পারতেছি তোমার মন খারাপ কেন। ওরা তোমার সাথে যাবে এটার জন্য তোমার মন খারাপ না, তোমার মন খারাপ হচ্ছে তোমার আপু তোমাকে পারমিশন দেয় নাই।
নাবিলা, বিষয়টা কিন্তু তা না।
বিষয়টা কেমন? আর তাছাড়া তোমার সাথে আমি কেন কথা বলতেছি? আমি তো সবকিছু নাবিলার সাথে শেয়ার করব।
লাবণী,
ধরো,
হ্যাঁ,
আগে কি শপিং করবো আমরা, আগে আগে রেস্টুরেন্ট?
না, আগে শপিং করবো, আমার অনেক কিছু কেনাকাটা আছে। আর শপিং করতে করতে যখন টায়ার্ড হয়ে যাব তখন দুজন রেস্টুরেন্টে যেয়ে খাওয়া দাওয়া করবো, রেস্ট নেবো।
আচ্ছা ঠিক আছে, তুমি যা বলবা তাই। কিন্তু তোমার কি কোনো রেস্টুরেন্ট চয়েস আছে?
তোমার পছন্দ যাই।
ওই যে অন্ধকার, মাঝে মাঝে লাইট অফ করে দেয়, অন্ধকার অন্ধকার অন্ধকার।
কি ব্যাপার, তুমি এখানে?
আমার সাথে দেখা করতে আসছিল বান্ধবী আমার।
তুমি যখন রাস্তাতে হাঁটবা, দয়া করে তামান্নাকে যখন দেখবা তখন চোখে কাঠের চশমা বের করবা।
হ্যাঁ, তুমগো পরিবারে এখন এত অভাব দেখা দিল যে ঝুমুরের মতো একটা মাইয়া টিউশনি করানো লাগে। হ্যাঁ, তুমি কি বাদাম মেরে হয়ে যাবা?
তোর কারণে মারুফের মতো পোলা আমার কথা শোনায়।
এক খবরদার, কোনো বাড়াবাড়ি করবি না, একদম ঘাট ধাক্কা দিয়ে কিন্তু এই বাড়ির থেকে বের করে দেবো।
আপনি আশিককে কেন বলছেন যে আমাদের পরিবারে অনেক ক্রাইসিস চলতেছে, এই কারণে আমি টিউশনি করাই?